নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবারও হাজির হলাম অনেকদিন পর আপনাদের সামনে একটা magic video নিয়ে। ম্যাজিকটি কি বন্ধুরা? ম্যাজিকটি হলো একটি সুন্দর একটা টাকা বা নোট দিয়ে আপনাদের খুব সুন্দর একটা magic আমি দেখাতে চলেছি। শুধু দেখাতে নয়, আমি শেখাতেও চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি ছেড়ে কিন্তু কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শিখে নিন এই মজার ম্যাজিকটি। আপনারাও সেটি শিখে আপনাদের অন্যদের অনেক আনন্দ দিতে পারবেন। তো বন্ধুরা, আর বেশি সময় নষ্ট করবো না, চলুন সরাসরি আমি ম্যাজিকে চলে যাব। তো বন্ধুরা দেখুন, আমার কাছে আছে একটি একশো টাকার নোট। এই দেখুন, আমার কাছে একটা নর্মালি একশো টাকার নোট আছে। আপনাদের একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, নর্মালি একটা আমার কাছে একটা একশো টাকার নোট আছে। তো এই নোটটি দিয়েই মূলত আমি ম্যাজিকটি আপনাদের দেখাবো। তো ম্যাজিকটি কি বন্ধুরা? ম্যাজিকটি হলো এই একশো টাকার নোটটিকে আমি আমার হাতের মানে চোখের ইশারায় ম্যাজিক পাওয়ার দিয়ে আমি এটা আপনা আপনি ফোল্ড করে দেখাবো। তো বন্ধুরা, ম্যাজিকটি দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, প্রথমে আমি এই নোটটিকে আমি হাতের উপরে নিলাম। আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে নর্মাল, এই যে হাতের পরে রাখছি নোটটিকে। এবার একটু এরকম দুই হাতের মাঝখানে রেখে একটু ঘষা দিচ্ছি। ঘষা দেওয়ার পরে এইভাবে আমি নোটটিকে ছেড়ে দিলাম হাতের পরে। তো বন্ধুরা, এবার দেখুন মজার ম্যাজিকটি। এবার আমি কি করব, এতে একটু ম্যাজিক পাওয়ার দেবো আমি, একটু দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নোটটি কিন্তু আমার হাতের ইশারায় ফোল্ড হয়ে যাচ্ছে। আমি মুখটাকে যত শক্ত করবো এই হাতের মুখটাকে তত ফোল্ড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা, যত আমার হাতের মুষ্টিটাকে শক্ত করব। ওয়াও, দেখতেই পেলেন বন্ধুরা যে আমি আবার একবার দেখাতে পারি এই নোটটিকে, আবারও একবার ফোল্ড করে দেখাতে পারি। তো বন্ধুরা দেখুন, একদম নর্মালি নোট দেখতেই পাচ্ছেন। এ দেখুন, একদম নর্মালি। তো বন্ধুরা আবারও একবার দেখাচ্ছি। এই দেখুন, হাতে কিছু নেই, এই হাতেও আমার কিছু নেই। তো বন্ধুরা, আমি হাতের এইভাবে রাখবো হাতের মাঝখানে। তো আবার দেখুন, এই হাতের মাঝখানে প্রথম রেখে এভাবে একটু ঘষবো নোটটিকে দুই হাতের মাঝখানে রাখার পরে এই দেখুন বন্ধুরা, এই রাখছি। এবার দেখুন, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, পরিষ্কার। আস্তে আস্তে এটা ফোল্ড হবে, দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতেই পেলেন, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে যে এই মজার কৌশলটি। তো কি করে এটা সম্ভব হচ্ছে, magician রা কি করে এই ম্যাজিকটি আপনাদের দেখায়, একটা নর্মাল নোট এরকম রেখে আপনাদের পকেট থেকে এরকম রাখে, পকেট থেকে বের করে চোখের ইশারায় বা ম্যাজিক পাওয়ার যে কিভাবে আপনাদের সামনে এরকম দেখায়, সেই কৌশলটি আপনাদের এখন শিখিয়ে দেবো। আপনারাও শিখে আপনারাও অনেককে দেখায় দেখিয়ে আনন্দ দিতে পারবেন। তো বন্ধুরা আর দেরি কিসের, তো চলুন বন্ধুরা এবার আমি কৌশলটি শিখিয়ে দিই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, এবং আমার যারা চ্যানেলের নতুন বন্ধুরা তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি আনতে থাকি, magic video পোস্ট করতে থাকি, আমি দেখাই এবং শেখাই। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দিই। তো বন্ধুরা আমি এই অসাধারণ ম্যাজিকটি কি করে করলাম সেই কৌশলটি এখন আমি বলে দেবো। তো বন্ধুরা আমি টাকা দিয়ে দেখাবো না, আমি একটি কাগজ দিয়ে আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, টাকা সাইজের আমি একটা কাগজ কেটে নিয়েছি, এই কাগজটা দিয়েই আমি আপনাদের দেখাবো এখন। তো টাকা দিয়ে আপনারা করতে পারেন, কাগজ দিয়ে করতে পারেন, যে কোনো জিনিস দিয়ে করতে পারেন। তো কি কৌশলটি মূলত মূলত কৌশলটি হলো, দেখুন বন্ধুরা, প্রথমে আমি এই টাকা বা কাগজ ধরুন, এটা টাকাই ধরুন। তো প্রথমে আপনারা কিভাবে ফোল্ড করবেন, এভাবে ফোল্ড করবেন। ফোল্ডটা মনে রাখতে হবে কিন্তু, খুব জরুরি এটা। এই ম্যাজিকের কৌশলটি এই ফোল্ডের মধ্যে লুকিয়ে আছে। আর একটা জিনিসও আছে, সেটাও স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বলে দিচ্ছি। তো দেখুন, প্রথমত আপনি এভাবে ফোল্ড করবেন টাকাটিকে, এই নিলেন, এই, ওকে। তারপর আপনি এভাবে ফোল্ড করছেন, এই, তারপর আপনি এভাবে ফোল্ড করছেন। তো কি হলো, প্রথম টাকাটিকে প্রথম এই এক ভাঁজ করলেন, তারপর এভাবে ভাঁজ করলেন, তারপর এভাবে ভাঁজ করলেন। তো স্কোয়ার শেপে চলে এলো একটা, তাই তো? স্কোয়ার শেপে চলে আসার পরে দেখুন বন্ধুরা, এই নিচ থেকে ধরবেন, এই দুটো পার্ট নিয়ে নেবেন, এই যে এভাবে যে ফোল্ড করেছিলেন এভাবে এই দুটো পার্ট ধরবেন, আর এখান থেকে একটা জাস্ট এভাবে একটা নেবেন এখান থেকে, এই, আর উপরে তিনটে যে তিনটে পার্ট ছেড়ে দেবেন টাকার, এই যে ওয়ান টু থ্রি, আর এখান থেকে একটা নেবেন, এভাবে ধরবেন। তো টাকাটা এরকমভাবে ফোল্ড করার পরে আপনি উপরে তিনটে অংশ ছেড়ে দেবেন, তিনটে পাতা ছেড়ে দেবেন, ওয়ান টু থ্রি, আর একটা পাতা নিয়ে নেবেন। নেবার পরে আপনি কি করছেন, এখানে এই দেখুন বন্ধুরা, আমি সুই সুতো এখানে রেখে দিয়েছি আপনাদের খুব ভিডিওটি খুব তাড়াতাড়ি দেখানোর জন্য সংক্ষেপে। এই যে সুই সুতো দিয়ে আপনি এখানে একটা ছিদ্র করে নিচ্ছেন এভাবে, এই যে এটার মধ্যে দিয়ে এই ছিদ্র করে এভাবে পুরো বের করে নিলেন। এইটুকুই হচ্ছে কৌশল। তো আমি যেটা করেছিলাম এই সুতোটা দিয়ে আপনাদের দেখাচ্ছি বোঝানোর স্বার্থে, নেই তো ইন আমার যেটা ছিল ইনভিজিবল থ্রেড, মানে ওটা দেখা যাবে না থ্রেডটা, পুরো একদম অদৃশ্য সুতো, সেটা দিয়ে আমি করেছিলাম। তো আমি কি করেছিলাম, এভাবে করার পরে এটাই হচ্ছে কৌশল। এবার দেখুন এটা আমি খুলছি কিভাবে থাকছে এটা, এই যে এই অবস্থায় থাকছে, ঠিক আছে। তো আর এই সুতোর মাথাটা আমি এই পেছনে বা কোথাও এই জামার এখানে পিন আপ করে রেখেছিলাম এখানে, তো সুতোটা আপনারা দেখতে পাচ্ছিলেন না। তো আমি প্রথমে কি করেছিলাম, এই এমন অবস্থায় আমি সেট আপ করে রেখেছিলাম, তারপরে পকেটে এইভাবে রেখে দিয়েছিলাম। আপনাদের সামনে এসে, দর্শকের সামনে এসে, দর্শকের সামনে এসে করলেও কেউ ধরতে পারবে না, সুতোটা এতটাই অদৃশ্য সুতোটা। তো তারপরে আপনি এভাবে বের করলেন, করার পরে আপনি এরকম ভাবে দেখাচ্ছেন উল্টে পাল্টে দর্শকের সামনে, দেখার পরে ঠিক এভাবে করছেন, এই দেখুন হাতের এই আঙুলের মাঝখানে এই যে সুতোটা আছে এটা এইভাবে নিয়ে নিচ্ছেন। নেবার পরে এই সুতোটা, এই সুতোর অপর প্রান্ত যেটা, পরের মাথা যেটা আছে সেটা তো এই জামার সাথে আপনার বাঁধা আছে, তো আমি হাতে ধরে দেখাচ্ছি। এটা ধরার পরে যখন আস্তে আস্তে হাতটাকে আপনি সরাবেন এভাবে, এ দেখুন, আর সুতোটা টান হয়ে যাবে, আস্তে আস্তে এভাবে টান করবেন আর অটোমেটিকলি এটা ফোল্ড হতে থাকবে এভাবে। দেখুন টাকাটা কিন্তু অটোমেটিকলি এভাবে ফোল্ড হয়ে যাচ্ছে, এই দেখুন খুব সুন্দর, খুব সুন্দরভাবে ফোল্ড হয়ে গেল। আবার একবার দেখাচ্ছি, দেখুন এই হলো টাকাটা ধরে নিন বা কাগজ, এই যে এইভাবে এই সুতোটার এই মাঝখানের আঙুলে, এই আঙুলে, যে কোনো একটা আঙুলের ফাঁকায় মধ্যে দিয়ে আপনাকে রাখতে হবে। তারপর আপনি এইভাবে একটু ঘষার আইটেম করবেন, ঘষার, আর এই অপর প্রান্ত তো আপনার কোথাও বাধা থাকবে, পিন আপ করা থাকবে, দেখতে পাবে না। তারপর আস্তে আস্তে আপনি এভাবে হাতটা যত আগের দিকে করবেন, এভাবে এভাবে যত আগের দিকে করবেন, সরি, এভাবে আপনি যত আগের দিকে করবেন ততই এভাবে ফোল্ড হয়ে যাবে। তো মূলত এটাই ছিল খুব মজার এই ম্যাজিকের কৌশলটি। তো বন্ধুরা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কি করতে হবে আপনারা নিজেরা জানেন, তার বেশি কথা বাড়াবো না। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম কোনো মজার ম্যাজিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।